শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো খুব ভালো রয়েছো। আমার প্রত্যেক দিনের মতো একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome. প্রত্যেক দিনের মতো সকালবেলার ডেলি রুটিন নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি কাপড় চেঞ্জ করে রান্নাঘরে চলে এসেছি। আগে এসে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়ে এখন চাপাবো রান্না। আর এখন আর মুছবো না, একেবারে রান্না সেরে ঠেরে তারপরেই কিন্তু রান্নাঘর ঘর দুটোই মুছে নেবো। কারণ এখন যদি আমি এগুলো মুছতে চাই তাহলে তো বিশাল লেট হয়ে যাবে। ওদিকে তোমার দাদা ভাইয়ের আবার তাড়াহুড়ো রয়েছে, উনিও এক্ষুনি উঠে যাবে। প্রত্যেক দিন আমি ওই 7টা বাজতে 5-10 মিনিট আগেই উঠি, এর থেকে তাড়াতাড়ি উঠতে হয় না, কারণ এই টাইমে উঠলেই আমি আমার সব কাজ করে ফেলতে পারি। আর দেখো সাদা টাইলস দেখবে একটু ঝাড় দিয়ে নিলেই কত পরিষ্কার লাগে, তবে এখনই নোংরা হয়ে যাবে, কারণ সবজি টবজি কাটবো, আবার তোমার দাদাভাই উঠে যাবে, মাম্মাম উঠে যাবে, তো সেই কারণে একেবারে তোমার দাদাভাই যায় কাজে, তারপরে আমি এগুলো মোছামুছি করি। তার ওপর পাশেই হলো এই যে ঘর বাড়ি তৈরি হচ্ছে সবার, তো সেই কারণে প্রচুর ময়লা হয়। তো সেই কারণে আমি তো আর বাইরে বেরোবো না, তো একেবারে সবাই যখন বাইরে চলে যায় তারপরে ঘর ঠর মুছে স্নান টান করে পুজো দিয়ে নেব। তো এদিকে দেখো আমার চাটাও হয়ে গেছে। আসলে তোমার দাদাভাই উঠে গেছে, তো সেই কারণে ওর জন্যই এক কাপ চা আমি বানিয়ে নিলাম। ওর তো আবার সকাল সকাল চা লাগে, আমার আবার সকালে ওই চায়ের অভ্যাসটা নেই, তবে সন্ধেবেলার দিকে মাঝে মধ্যে চা হয়েও যায়। এখানে কিন্তু তোমার দাদাভাইয়ের জন্যই এক কাপ চা করলাম। তো চলো চাটা দিয়ে আসি, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দেবো এখন। আর জানালায় এই মানি প্লান্টটা রেখে এত সুন্দর দেখতে লাগছে কি আর বলবো। এদিকে দেখো আমার ভাতটাও উতলে গেল, তো একেবারে দুপুরের জন্য করে নিলাম। আর তোমার দাদাভাই তো আবার টিফিনও নিয়ে যাবে। তো এই যে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল নিয়ে আমি চলে এসেছি ছাদে। তো একেবারে আমি এখন জলটা দিয়ে দেব, কারণ ওই রোদ ওঠার আগে জানো তো গাছে জল দিলে গাছগুলো খুব ভালো থাকে। আমি ওই যে একটু ফোনেই দেখেছিলাম আর কি। সত্যি কথা বলতে সারাদিন ওই যে সময় তো পাই না, তবে যেটুকু টাইম থাকে না ফোনে ওই গাছ নিয়ে এসব নিয়েই কিন্তু একটু দেখাশোনা করি। তো সত্যি কথা বলতে সেই সব টিপস যখন আমি গাছে সত্যি সত্যি অ্যাপ্লাই করি তখন গাছ কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। এইবার শীতে তো খুব একটা পারিনি, তবে সামনেবার শীতে ইচ্ছে আছে অনেক অনেক গাছ কিনে তারপর লাগাবো। বাড়িতে অনেকে আসে জানো তো, তবে অনেকেই খুব বেশি দাম চায়। একদিন নার্সারি গেলে ভালো হতো।
আর কাছে পিঠে ওই যে ছোটো ছোটো দোকানের নার্সারিগুলো, ওগুলোতেও বিশাল দাম। একটু দূরে যে বড় বড় নার্সারিগুলো হয় সেখানে গেলে ভালো হতো, তবে তোমার দাদাভাইয়ের টাইমই হয় না। এদিকে তোমার দাদাভাই চা টা খেয়ে ও উপরে এসেছিলো ওই গাছগুলো দেখতে আর কি। রোদ এখনও উঠে পারেনি, তো চলো তাড়াতাড়ি রান্নাঘরে যাওয়া যাক, কী আর করব, তো একার হাতেই সব কিছু করতে হবে। মাম্মাম কিন্তু এখনও উঠে পড়েনি, তো মাম্মামের ওঠার আগেই আমার আজকে অনেক কাজ হয়ে যাবে। তবে রান্নাঘরে ওই জানলার ওপরে মানি প্লান্ট গাছটা রাখলে দেখতে তো বেশ ভালো লাগে, তবে ওই যে রান্নার তাপে জানো তো গাছের পাতাগুলো কেমন কালো হয়ে যাচ্ছে। তোমরা টিপস বলো তো কোথায় রাখলে গাছটা ভালো হবে? তবে ওখানে না একদমই রাখা যাচ্ছে না, ভাবছি এবারে হ্যাঙ্গিং করে ওপরে লাগিয়ে দেবো, তাহলে আর ওই গরম ভাবটা একটু কম লাগবে আর কি। তো এখানে দেখো আমি রান্নাটাও করে নিচ্ছি। আর এখানে করব আজকে বেগুন ভাজা ডাল, কারণ তোমার দাদাভাই এটা ফেভারিট খাবার, আর মামামের জন্য আলাদা করে একটু সবজি করব আর কি। আর ইদানিং একটু প্লেনই খাবার বানাচ্ছি, কারণ তোমার দাদাভাইয়ের আবার শরীরটা ভালো নেই, মানে পেটটা ভালো নেই আর কি, তো সেই কারণে খুব একটা রিচ বা মাছ টাছ এগুলো করছি না। তো এদিকে দেখো আমি ডালটা ফোড়ন দিয়ে নেব, নুন হলুদ দিয়ে সব কিছু দিয়ে ডালটা আমার সিদ্ধ করে ফেটিয়েও নেওয়া হয়ে গেছে। এখন শুধু এই যে ফোড়ন দিয়ে ফোটালেই হয়ে যাবে। আজকে যেন ডালের রেসিপিটা একটু অন্যরকম, আজকে প্রথমবার আমি আমার বরের রেসিপি ট্রাই করছি। তো ও নাকি আগে যখন দূরে দূরে কাজে যেত, মানে সবাই মিলে, তখন এরকম রান্না করে খেত, তো সেটাই বললো এরকমভাবে আমিও করি আর কি। আসলে এটা আমার শাশুড়ি মা আমার জায়ের ঘরে বানিয়েছিল, তো ওটা শুনেছিলাম, আবার তোমার দাদাভাইও বললো, তো সেই কারণে আজকে আমিও বানালাম। আমি কিন্তু প্রথমবার বানাচ্ছি। আর সত্যি কথা বলতে এত টেস্টি হয়েছিল ডালটা, আজকে প্লেন খাবার, তবে এত সুন্দর হয়েছিল ডালটা কি আর বলবো। একটু হালকা ঝাল ঝালও হয়েছিল বটে, তবে খেতে কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের সাথে আমি একদিন শেয়ার করব। এদিকে দেখো আমার রান্নাও হয়ে গেছে। এখন আমি কিন্তু গ্যাস টেবিল, গ্যাস এগুলো সব পরিষ্কার করে নেব, সাথে করে বেসিন, তারপরে এই যে আশেপাশে যে টাইলসগুলো আছে এগুলোও মুছে নেবো। এতে করে কি ডেলিটা ডেলি পরিষ্কার করলে একদমই ডিপ ক্লিন করার সময় একদমই কষ্ট হয় না। তবে আমার রান্নাঘর তো মাত্র এক মাসের, কতই বা আর নোংরা হবে বলো। তবে কি বলো তো, প্রথম থেকেই চেষ্টা করছি একটু পরিষ্কার করে রাখার, তাহলে কি বলো তো খাটনিটা তো আমারই কম হবে। আর এমনিতেও দেখবে রান্নার জায়গাটা একটু যদি পরিষ্কার না থাকে সেখানে রান্না করতেও ভালো লাগবে না, আর সেখানে খেতেও ভালো লাগবে না, তাই না? তো সেই কারণে রান্নার জায়গাটা সবসময় পরিষ্কার করে রাখাই উচিত।
আর আমার কাজ করতে একটু লেট হয় বটে, কারণ আমি কাজ করলে একটু পরিষ্কার করেই করার চেষ্টা করি, কারণ আমার কাজ করতে সত্যি একটু লেটই হয়। আমি একটু সময় নিয়ে সেটাকে সুন্দর করে গুছিয়ে করারই চেষ্টা করি সেই কারণে। সেই কারণে সবাই জানো তো বলে আমি নাকি কাজে খুব ঢিরুস, কিন্তু কি বলো তো আমার না ওই যে একটু পরিষ্কার না থাকলে, একটু যদি কোনো কিছু থাকে আমার মনটা ভীষণ খুঁতখুত করে। সেই কারণে যখনই কাজকর্ম করার চেষ্টা করি একটু পরিষ্কার করে নেওয়ারই চেষ্টা করি। আর অবশ্যই আমি একটু ঢিকুসও বটে, কারণ কাজ করার তেমন অভ্যেস তো নেই, তবে এই যে করতে করতে যেটুকু শিখেছি আর কি। তবে কি বলো তো, যে বলার সে তো বলবেই, আমার কাজ তো সে করে দিতে যাবে না বা করতেও আসবে না, বা আমিও তার কোনো কাজ করতে যাব না। তবে ওই যে মুখে যে যার বলার সে কিন্তু বলেই যাবে। তবে একটা বাচ্চা নিয়ে একা রাতে সংসার সামলে সব কিছু সামলানো একদমই কিন্তু আমার কাছে মুখের কথা নয়, আমারও কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। কিন্তু কী আর করা যাবে, সবাই যদি সবটা বুঝতো তাহলে তো হয়েই যেত। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর আগামীকাল আমি ভিডিও দিতে পারিনি, সত্যি আমার নিজেরও খুব খারাপ লেগেছে, তবে চেষ্টা করবো এবার থেকে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। আর আমার টাইমিংটা তোমাদের কাছে ঠিক আছে কি না সেটাও বলো। এবার থেকে প্রত্যেক দিন আমি কিন্তু 5টার সময় ভিডিও দেব, তো সেই মতো দিচ্ছিও দুদিন ধরে। তো একেবারে গ্যাস টেবিল, টাইলস ওগুলো সব পরিষ্কার করে আমি এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এই দেখো আজকে রেখেছি ফুল। বললাম না ফুলের প্রতি একটা আলাদাই একটা ভালোবাসা, তো সেই কারণে আজকে 3টে গাছ রেখেছি জানো তো 50 টাকায়। তো এগুলো এখনও লাগানো হয়নি, যখন লাগাবো তখন তোমাদের সাথে না শেয়ার করব। তো এখানে আমি স্নান টান করে নিয়েছি, এখন মামামকে খাবার বানাচ্ছি, মানে সুজিটা বানিয়ে নিচ্ছি। আজকে যাওয়ার আছে এক জায়গায়, তোমাদের সাথে শেয়ার করব, ব্লগটা দেখতে থাকো। আর মামামের খাবারে না আমি চিনি বা নুন খুব একটা দিই না, তো এখানে আমি সুজি তো প্রত্যেক দিন খাই, দুধ সুজি, তো সেখানে আমি তাল মিশ্রিটা ব্যবহার করি। আর এই তাল মিশ্রিটাও কিন্তু বেশ ভালো। সংসারের কাজ সেরে চলে এসেছিলাম সন্ধেবেলায় আমি আর আমার যা মিলে সোনার দোকানে। নেওয়ার ছিল একটা জিনিস, আসলে উপহার দেওয়ার আছে সেই কারণে। তো আমার জায়ের সামনেই অ্যানিভার্সারি, তো সেই কারণে ও দাদার জন্য একটা গিফট নিচ্ছিল, তো আমাকেই নিয়ে এসেছিলো সঙ্গে করে। তো এখানে এখনও ফাইনাল করা হয়নি, এই জিনিসগুলোই নিচ্ছিলাম আর কি। তো ব্রেসলেট তো আগেরবার দেওয়া হয়েছিল, তো এইবারে এসে ও দেখছিল এই বালাগুলো। আমি অবশ্য সাজেস্ট করেছিলাম যে এগুলো দিতে পারো, কারণ এগুলো তো ছেলে মানুষ পরেই, তো দেখতে বেশ ভালোই লাগছিল। আর এটা জানো তো একদম পিওর সিলভার, তো আমি প্রথমবার দেখলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে এত সুন্দর সুন্দর কালেকশান ছিল কি আর বলবো, সবগুলোই তো পছন্দ হচ্ছিলো। তবে কি বলতো, ওই বাজেটটাও তো দেখতে হবে না, তো ওগুলোর দামও কিন্তু বিশাল ছিল। তো যাই হোক, এই যে হাতে যেটা দেখতে পারছো এটাই কিন্তু আমরা ফাইনালি নিয়েছি আর কি। তোমরাও বলো ডিজাইনটা কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, টাটা।